তিনি নির্বাচনী যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছিলেন যে আগামী এক থেকে দুই বছরের মধ্যে অতি প্রয়োজনীয় রাস্তাগুলো তিনি পাকাকরণের আওতায় নিয়ে আসবেন, আমরা হরিপুরবাসীর পক্ষ থেকে জোরালোভাবে মাননীয় এমপি মহোদয়ের কাছে অনুরোধ করছি, আপনার যত কষ্টই হোক, আপনার যত পরিশ্রমই হোক না কেন, আর দেড় থেকে দুই বছর পরে আমরা যেন কোনো অতি প্রয়োজনীয় রাস্তা কাঁচা যেন না থাকে, আমরা পাকা রাস্তা দিয়ে চলাফেরা করতে পারি। আমরা সেই অনুরোধটুকু এমপি মহোদয়ের কাছে উপস্থাপন করছি। আমরা জেলা সদর থেকে ষাট কিলোমিটারেরও বেশি দূরে অবস্থান করি। আমরা জেলা শহরের সবচেয়ে দূরবর্তী উপজেলা বিধায় আমাদের কোনো অসহায় রোগী তার প্রয়োজনীয় চিকিৎসা সেবা পেতে জেলা সদরে যেতে অনেক কষ্টের মুখোমুখি হতে হয়, অনেক সময়ের প্রয়োজন রয়েছে। আমরা প্রাথমিক যে চিকিৎসা সেবা, যে চিকিৎসা সেবা পাওয়ার অধিকার একটি মানুষের রয়েছে স্বাস্থ্য সেবা কেন্দ্রে, সেই চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য ইতিমধ্যে মাননীয় এমপি মহোদয় সংসদে কথা বলে এখানে একজন নার্সের জায়গায় বাইশ জন নার্সকে উনি পদায়ন করতে পেরেছেন। আমরা এমপি মহোদয়কে ধন্যবাদ জানাই। এবং স্বাস্থ্য কেন্দ্রকে পুরোপুরি কার্যকর করার জন্য এমপি মহোদয়ের যে পদক্ষেপগুলো গ্রহণ করা জরুরি এবং যেগুলো বাকি রয়েছে, আমি অনুরোধ করব পর্যায়ক্রমে আমরা একটার পর একটা পদক্ষেপ বাস্তবায়ন করার মধ্য দিয়ে হরিপুর উপজেলা স্বাস্থ্য কেন্দ্রকে আমরা যেন শতভাগ কার্যকর একটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আমরা পরিণত করতে পারি, আমরা সেই প্রচেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই দূরবর্তী উপজেলায় শিক্ষা ব্যবস্থাকে অনেকটা ঢেলে সাজানোর প্রয়োজন রয়েছে বলে আমি মনে করি। এই ক্ষেত্রে আপনাদের সকলের সার্বিক সহযোগিতার প্রয়োজন রয়েছে। এমপি মহোদয়কে আমি অনুরোধ করব যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অবকাঠামোগত সুবিধার প্রয়োজন রয়েছে, বিশেষ করে ভবন এবং আধুনিক কম্পিউটার ল্যাব, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে জরাজীর্ণ অবস্থা রয়েছে। তিনি যেন জাতীয় সংসদে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে পর্যায়ক্রমে আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আধুনিক ভবন সহ শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে আধুনিক অবকাঠামোগত সুযোগ সুবিধা রয়েছে, সেই অবকাঠামোগত দিকগুলো তিনি যেন আমাদের এই উপজেলায় পর্যায়ক্রমে তিনি যেন এগুলোর বাস্তবায়ন করে দেন, আমি সেই অনুরোধ করব। আমাদের ইতিমধ্যে যে আমাদের স্বাস্থ্যসেবার বিষয়ে অনেক আলোচনা হয়েছে, আমাদের অনেক গরিব অসহায়, আমাদের এই অঞ্চলে খুব বেশি ধনাঢ্য ব্যক্তির বসবাস নেই বললে।